সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি একদম সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট জয়পুরহাট। এই হাটে গরুপতি হাসিল 550 টাকা। হাটের টাইম সকাল সকাল 2টা 3টা পর্যন্ত বেশ জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তারপরেও গরু থাকলে সেটা 4টা 5টা পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, এই হাট থেকে আপনারা সারা বাংলাদেশে খুবই সুলভ মূল্যে গাড়ি ভাড়া করে গরুগুলো নিতে পারবেন। আমরা আজকে পর্বটা আপনাদেরকে দেখাবো শুকনো টাইপের বর্ডার ক্রস কিছু গরু থাকবে এবং দেশীয় কিছু শুকনো গরু থাকবে, যাতে মানে বেশ ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করবো। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু যদি ছোট্ট করে কালেকশনটা দেখাই রাখি, যথেষ্ট পরিমাণে আমদানি আছে আজকে হাটে, একেবারে হাটের কানা কানায় পরিপূর্ণ গরু। অতিরিক্ত আমদানি হলে অবশ্যই দাম দর কম থাকবে, এটাই স্বাভাবিক। আমরা একটু দাম জানবো কেমন দামে বেচা বিক্রি করতেছে। সালামু আলাইকুম ভাই, জোড়া কয়টা নিয়ে আসছিলেন ভাই আজকে?
তিনটে।
বেচা বিক্রি তো হয়নি। 1 2 3। কেমন বয়সের আছে এগুলো?
বয়স হয়নি এখানে, মাস হিসাবে এক বছর করে, 1.5 বছর,
মাস হিসেবে 1 বছরের নিচে বা 1 বছর? আচ্ছা, 1 বছর করে। কেমন দাম রাখা যাবে? গড়ে দাম নাকি একটা একটা করে আলাদা আলাদা দাম?
একটা একটা আলাদা আলাদা।
আলাদা দাম আছে না? এই যে এটা যেটা আমরা শুরুতে দেখতেছি
65।
65। কাস্টমার কেমন দিচ্ছে দাম? 55 56। 60-এ বিক্রি না আরো নিচে?
60-এর নিচে হলো
2000 নিচে। 2000 নিচে হলে বিক্রি হবে দর্শক, মাশাআল্লাহ। আর পরবর্তী যেটা 2 নম্বরটা আমরা দেখতেছি সেটা কত লাগবে ভাই?
58 বলছে,
58 বলছে। এটা সোজা
ভাই 25 দাম ভাই, চা দাম 25।
সোজা বিক্রি 60 হলে বেচা বিক্রি করবে
60 হলে
হবে না কাকা,
মাশাআল্লাহ।
হবে না।
ভাই লাস্টটা একটু বলেন তো, ওই যে শিং উঠছে
3000 টাকা দিবি 53।
ওটাও 60। এই দুটো 60 করে দেওয়া যাচ্ছে। আর এটাও তো একটু নিচে দর্শক, যেটা কিন্তু 60 হলেই বাজেট রাখলে ইনশাআল্লাহ কালেকশন করা যাবে।
যা
আর এপাশে এটা দেখতেছিলাম, মামা কি অবস্থা?
বাজার ভাই ভাবতে ভাই, কই বাজার ভালো
ভালো বাজার, ভালো বেচা কিনা নাই, অতিরিক্ত গরুর চাপ।
বেচা কেনা নাই ভাই।
কয় মাস এটা?
এইটা 6-7 মাস
6-7 মাস। কত যাচ্ছেন?
দাম চাইছি ভাই 53,
53,000। কত বলে?
45, 46, 47-এর বেজে দিবি।
45-46 পর্যন্ত বলতেছে। 47-এ দিবেন? 46 বলছে, 47-এ বিক্রি করে দেবেন। নাভি আছে এগুলোর একেবারে শর্ট কোর্স বললেও নাভি তো একটু কম, একবারে দেশের মধ্যে গেছে তো এগুলো।
বাচ্চা ভালো, হ্যাঁ দেশের মধ্যে গেছে, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো না দর্শক? পাশে এগুলো একটু দেখাই যে বেশ শুকনো গরু আছে। ভাই কত এটা দাম? কত? 72। আজকের বাজারে বেশি হয়ে যাচ্ছে না দামটা? একটু
বেশি হলে দাম করে নিবে,
দাম করে নিতে হবে নাকি? চাওয়া দাম 72। কয় মাস হবে ভাইজান?
হবে মাছ 6 হবে।
মাস 6 বয়স না? নেপাল গিরের বাচ্চা মাশাআল্লাহ।
বলে কত বাজারে?
60 62।
60 62, 65-র দিকে,
60,000 62 60 62 এই।
65-র দিকে বেচা বিক্রি, 65-তে বেচা বিক্রি দর্শক।
হ্যাঁ,
সাইজ ভালো, নাভিটাও বেশ ভালো ছিল। নেপাল গির যথেষ্ট আমদানি আছে গরুর, এই যে চারিদিকে ভরপুর কিন্তু এগুলো, এই যে শুকনো টাইপ গরু, জাত মানে সেরা গরু আছে। পাশে কিছু ছোট ছোট সায়ল দেখতে পাচ্ছি, নেপাল গির আবারও একটা যথেষ্ট ভালো নাভি। দর্শক দেখি পাশে গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতেছে। ভাই কত চাইছেন? 62,000। বেচা বিক্রি 60। দাম দর কত করছিল ভাই? বয়সটা মাস হিসেবে কয় মাস হবে বয়স? 6 মাস না? 6 মাসের মতো বয়স হবে। 60 62। দর্শক যথেষ্ট গরুর আমদানি। এই যে কাকা কত দাম? দাম কত? দাম
দাম চা দাম 65।
65,000। কয় মাস হবে চাচা?
হ্যাঁ,
বয়সটা কয় মাস হবে?
এক বছর।
হবে মনে হচ্ছে না তো, একটু কম হবে হয়তো।
আর কমই হবে, বেশি হবে না।
হ্যাঁ, ওই সর্বোচ্চ 8-9, 8-9 কিনা করে তো। দাম দর কত পাইছিলেন বাবা?
দাম দিছি কিনে আছে 52। দাম কাস্টমার বলে 50, 50 ভাঙ্গে, কেউ 52।
কাস্টমার বলছে কত? সর্বোচ্চ ওটাই পাইছেন 52, কিনা দাম পাইছেন।
কিনা দাম ওটাও আর বলে না এখন, ওটাও আর বলতেছে না।
ওটা আর বলতেছে না। লাস্ট কত এখন বেচা বিক্রির নিয়ত কত?
এখন লাস্ট 50 ভাঙ্গে কয়, 50 ভাঙ্গে 50।
50 ভাঙে, 50 ভাঙে বলে। 52 হলে তখন দিবেন,
না, লস দেখে ভাবে দেবো
53 হলে দিবেন, ওরকমই
ওরকমই। হ্যাঁ।
53 হলে বেচা বিক্রি করবে দর্শক। দর্শক আমরা এই গরুটার একটু সাক্ষাৎকার নিতে যাচ্ছিলাম, কিন্তু গরুটার চাহিদা দেখুন যথেষ্ট পরিমাণে কিন্তু চারদিকে ব্যাপারীরা সেকে ধরছে গরুটা নেওয়ার জন্য। বাচ্চাটা কিন্তু খুবই জাতে মানে ভালো বাচ্চা, চারদিকে একেবারে নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে সবাই। এই চেষ্টা করবো আমরা এই ফাঁকে একটু দাম দর জানানোর জন্য, একটু দেখানোর জন্য। মাশাআল্লাহ নাভি তো মাশাআল্লাহ যথেষ্ট ভালো, দাম দর চলতেছে দর্শক। দুইটা বাচ্চা আছে, দুটাই খুবই সুন্দর।
বাচ্চারা দেখেন আপনি, দেখেন বাচ্চারা দেখেন, তারপর আমরা নিবে।
দেখি কত বলে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এ ভাই তুমি লোক কি যাও, লোক কি গা
মাশাআল্লাহ, দেখি না বেচা বিক্রি হয় কিনা। এটা যথেষ্ট বড় নাভি আছে দর্শক। সালামু আলাইকুম মামা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি আজকে কি দুটাই কালেকশন?
জি এই দুটাই।
এটা কত চাইছেন পাকড়াটা?
এটা 65।
65 দাম চাইছেন। কয় মাস বয়স আছে এটা?
এটা 4 মাস।
4 মাস।
জি না, 4 মাসের উপর হয়নি।
আচ্ছা, সর্বোচ্চ নয় 5ই হবে, এর তো বেশি হবে না। 4 মাসের উপরে হয়নি না?
জি না,
কত দাম দর করছিল কাস্টমারেরা?
এটা 59 বলছে,
59 বলছে। লাস্ট নিয়ত কত? 61-তে যাবে না 62?
62 হলে দেবো।
62 হলে দিবেন। ওই পাশে যেটা দেখতেছি ওটাও তো বেশ ভালো পার্সেন্টের।
হ্যাঁ ওইটা ভালো, ওইটা 56 বলছে।
এগুলা কি এপারের নাকি ইন্ডিয়ান?
এপারে বাংলাদেশি।
এই বাংলাদেশি। ওইটা কত রাখা যাবে?
ওইটা 60,000।
ওটা 60 হলে বিক্রি করবেন।
জি 56 বলছে।
দাম দর কত পাইছেন ওটাতে? 56 পর্যন্ত দাম পাইছেন না? আর এটা 62 হলে দেওয়া আছে। ওটার বয়সে কি 5 মাস?
5 মাস। ওইটা
5 মাস। ওটা কি নেপাল গিরের মধ্যে নাকি?
নেপাল গির ওইটা।
নেপাল গির। আর এটা হলো পাখরা শাহিওয়াল না? পাখরা শাহিওয়াল 62,000 টাকায় পাওয়া যাবে। আর নেপাল গির যেটা দেখতেছেন এটা 60,000 টাকা হলেই ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। নাভিটা দেখুন দর্শক, যথেষ্ট ভালো নাভি এবং সুস্থ সবল, তো সমস্যা তো না এগুলা, একেবারে সুস্থ দর্শক। দুটো বাচ্চা দেখালাম, দুটো একেবারে জাত মানে সেরা এবং খুবই ভালো পার্সেন্টের ছিল। তাদেরকে আমরা আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। শুকনো ইন্ডিয়ান গরু দেখাচ্ছিলাম, কিছু দেশীয় দেখাচ্ছি দর্শক। এই যে পাশে একটা আছে
আসেন আমারটা একটু
খুবই সুন্দর আছে। এক মিনিট একটু, হ্যাঁ চাচা কত দাম?
দাম 56।
56। বেচা বিক্রি
বেচা বিক্রি 52-53 বলে।
52-53 পর্যন্ত বলছে। আর কত নেবেন? 500 1000? কয় মাস হবে চাচা?
এটা বয়স হলো 6 মাস।
একটু বেশি হবে মনে হচ্ছে না? 6 মাস কিনা গরু 6 মাসের মতো বলতে। চাচা ধন্যবাদ চাচা। পাশে ভাই এটা কি ফিজিয়ানের মধ্যে না জার্সি নাকি?
এটা ফ্রিজিয়ান জার্সি। এটা
ফিজিয়ান জার্সি না? এটার বয়সটা একটু বলেন তো।
বয়স ওইরকম আপনার 6 মাস 6.5 মাস।
6.5 মাসের মতো হবে। মাশাআল্লাহ, সুস্থ তো, কোনো সমস্যা নাই?
হ্যাঁ না সমস্যা আপাতত নাই।
একটু পিছিয়ে দেন তো, একটু দেখি ভালো করে।
গরু আজ খুব সস্তা।
আজকে খুবই সস্তা গরু না, একেবারে কেজি দরে। মাশাআল্লাহ, কালো কালার জার্সি বা কোর্সের বাচ্চা এটা। কত দাম রাখছেন?
দাম রেখেছি 66,000।
কত?
66,000।
66,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত দূর বলছিল?
60-এর উপরে বলছে, 60-এর উপরে বলছে।
60 পর্যন্ত বলে দিছে। উপরে কত? 62? 60 500, 60 500 পর্যন্ত বলছে দর্শক। তো শেষ পর্যন্ত নিয়ত কত রাখছেন যে বেচা বিক্রি করবেন কত হলে?
হয়তো 62 আর হয়তো একটু 2-1 হাজার বেশি চাচ্ছি।
মোটামুটি গড় 62 ধরা যায় টার্গেট। একটু উপরে গেলে প্লাস, না হলে 62-তে দিয়ে দেবেন। চেষ্টা করবেন 62-এর উপরে নেওয়ার। দর্শক দেখাচ্ছিলাম কোর্সের একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর, 6-7 মাসের মতো বয়স, 62 হলে বেচা বিক্রি করবে। দর্শক আজকের মতো ইনশাল্লাহ এই জায়গা থেকে ভিডিওটি ক্লোজ করতেছি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।